বিলিয়ে দিয়েছে। বাংলাদেশের ইতিহাস থেকে শেখ পরিবারের জমিদারি প্রথাকে বাতিল করে এই বাংলাদেশটাকে আবার জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার সেই শহীদ, আহত এবং প্রতিবন্ধী ভাই বোনদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সিলেটের গোলাপগঞ্জে যে সাতজন ভাই শহীদ হয়েছেন, সিলেট শহরে একজন সাংবাদিক শহীদ হয়েছেন, শাহজালাল বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র মারা গেছেন, সেই সকল শহীদদেরকে আমরা স্মরণ করছি যারা জুলাই আগস্টের বিপ্লবী বীর হয়ে ইতিহাসের পাতায় লেখা থাকবেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের আইন পেশার একজন সহকর্মী অ্যাডভোকেট সাইফুলকে গতকাল পরশুদিন যেভাবে নৃশংসভাবে ইসকনের উগ্রপন্থী জঙ্গিরা চট্টগ্রামে হত্যা করেছে, সেই শহীদ অ্যাডভোকেটকে স্মরণ করছি। বাংলাদেশের ইতিহাসের বাক পরিবর্তনকারী যে ঘটনা ঘটে গেছে গত জুলাই এবং আগস্ট মাসে, এই ঘটনা উনিশশো সাতচল্লিশের পাকিস্তান আন্দোলনের পর থেকে এই বঙ্গীয় জনপদের ইতিহাস তৈরিকারী ঘটনা। বায়ান্ন বলেন, বাষট্টি বলেন, উনসত্তরের গণ অভ্যুত্থান ও চব্বিশের কাছে হার মেনেছে, হার মেনেছে উনিশশো নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন। বাংলাদেশ শুধু না, এশিয়ার সীমান্ত পেরিয়ে আজকে পৃথিবীর বিভিন্ন দেশে বাংলার বসন্তের ছেলে মেয়েদের বীরত্বগাথা মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করছে, শিখছে কিভাবে লড়াই করে বেঁচে থাকতে হয়। সম্প্রতি আপনারা পাকিস্তানে দেখেছেন কিভাবে বুলেটের বিরুদ্ধে সামরিক গণতন্ত্রের নামে লুটপাটতন্ত্রের বিরুদ্ধে লক্ষ লক্ষ মানুষ বেরিয়ে এসেছে, কিভাবে ধর্মঘট এবং হরতালকে অগ্রাহ্য করে বুলেটের সামনে বুক পেতে দিয়ে তারা জীবন দিচ্ছে এবং তারা ওই তাদের দেশের পতাকার সাথে সাথে বাংলাদেশের পতাকা পর্যন্ত উড়িয়ে দিয়েছে। কারণ বাংলাদেশের পতাকা শুধু আজকে লাল সবুজের পতাকা না, বাংলাদেশের পতাকা আজকে বিশ কোটি মানুষের জীবন মরণের পতাকা না, বাংলাদেশের পতাকা আজকে কৃষক শ্রমিকের পতাকা না, বাংলাদেশের পতাকা শুধুমাত্র বাংলা বসন্তের গণ অভ্যুত্থানের পতাকা না, লাল সবুজের পতাকা শুধু এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের পতাকা না, এই লাল সবুজের পতাকা হচ্ছে পৃথিবীর মুক্তিকামী মানুষের রক্তের রঙে পরিণত হয়েছে।
এই রক্তের রংটা হচ্ছে গণতন্ত্রের রং, এই রক্তের রং হচ্ছে মুক্তিযুদ্ধের রং, এই রক্তের রং হচ্ছে গণঅভ্যুত্থানের রং, এই রক্তের রং হচ্ছে আবু সাইদ মুগ্ধ আর নাফিয়ানের রং, এই রক্তের রং হচ্ছে বাংলাদেশকে নতুন করে ঘুরে দাঁড়াবার রং, এই রক্তের রং হচ্ছে দ্বিতীয় বাংলাদেশকে স্বাধীন করে ভারতের দিল্লির দাসত্ব থেকে নতুন করে স্বাধীনতার রং, এই রক্তের রং হচ্ছে বাংলার সীমান্তে সীমান্তে ফেলানিদের রক্তের প্রতিশোধের রং, এই রক্তের রং হচ্ছে বাংলাদেশকে নতুন করে ফিনিক্সের ছাইভস্ম থেকে আবার স্বাধীন করে মুক্ত করবার রং। এই রক্তের রং এই সীমানা পেরিয়ে বাংলাদেশ শুধু না, পৃথিবীর প্রান্তে প্রান্তে এই পতাকা নতুন করে লড়াইয়ের রঙে পরিণত হয়েছে। তাই দিল্লিকে বলছি, ইসকনকে বলছি, আওয়ামী লীগকে বলছি, যারা চট করে বাংলাদেশে ফিরে আসবার চক্রান্ত করছেন, ঘুমের ভিতরে স্বপ্ন দেখেন, দিনের আলোতে দেখবেন না। বাংলাদেশের মানুষ ঘুমায়া যায় নাই। বিশ কোটি মানুষের রক্ত থাকতে আবু সাইদ মুগ্ধরা আবার নতুন করে সাইফুল হয়ে ফিরে আসবে, নতুন করে নাফিয়ান হয়ে ফিরে আসবে, সিলেটের শহীদদের মতো করে, শাহজালালের মতো করে আবার ফিরে আসবে, আবার শত্রুর বিরুদ্ধে লড়াই করবে, আবার এই দেশকে স্বাধীন রাখবার যে সৈনিক, সেই সৈনিক আকারে আবার জেগে উঠবে। তাই আমাদের শত্রুদেরকে হুঁশিয়ার করছি, সীমান্তের ওই পারে থাকেন আর এই পারে থাকেন। বিজেপিকে বলছি, যারা বোধ করছেন আমার সীমান্ত অবরোধ করবেন, বিশ কোটি মানুষ ঘুমায়া নাই, সাইফুলের জানাজা দেখেন গতকালকে। আপনারা সীমান্ত অবরোধ করবেন, আমরাও অবরোধ করব। যুদ্ধের বদলে যুদ্ধ হবে, রক্তের বদলে রক্তের ফয়সালা হবে। লাল সবুজের পতাকার সাথে কোনো গাদ্দারি, বেইমানি আমরা মেনে নেই নাই। নমরুদের বিরুদ্ধে, ফেরাউনের বিরুদ্ধে, শেখ বংশের জমিদারের বিরুদ্ধে আমরা যেভাবে লড়াই করেছি, এই লড়াই চলছে এবং চলবে ইনশাআল্লাহ। প্রিয় সিলেটবাসী, এবি পার্টির রাজনীতি হচ্ছে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সমুন্নত রাখার রাজনীতি। এবি পার্টির রাজনীতি হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। যেই রাজনীতি নিয়ে আমরা বারবার বলেছি, এই রাজনীতি শুধুমাত্র ফ্যাসিবাদী শেখ পরিবার এবং আওয়ামী লীগকে বিতাড়িত করবার মধ্য দিয়ে শেষ হয় নাই। এই রাজনীতি হচ্ছে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করবার রাজনীতি। এই রাজনীতি হচ্ছে আমার সিলেটের চা বাগানের শ্রমিকদের ন্যায্য পাওনার রাজনীতি।
এই রাজনীতি হচ্ছে সিলেটের পাথর ঘাটে যেটা আছে, পাথর কোয়ারি আছে, এই পাথর কোয়ারির লক্ষ লক্ষ শ্রমিকের পেশা ফিরে পাবার রাজনীতি। এবি পার্টির রাজনীতি হচ্ছে পরিবেশ এবং প্রযুক্তি বান্ধব নতুন করে এই পাথর কোয়ারিকে শিল্পাঞ্চল বানানোর রাজনীতি। এবি পার্টির রাজনীতি হচ্ছে সিলেটকে পর্যটন নগরী বানানোর রাজনীতি। এবি পার্টির রাজনীতি হচ্ছে বন্যা থেকে সিলেটবাসীকে বাঁচানোর জন্য প্রয়োজনে আমরা লং মার্চ করে ইটনা, মিঠামইন, অষ্টগ্রামের রাস্তা ভেঙে দেওয়ার রাজনীতি। এবি পার্টির রাজনীতি হচ্ছে সুরমা এবং কুশিয়ারাকে ক্যাপিটাল ড্রেজিং করে বন্যা যেন না হয় সেই উপযোগী করবার রাজনীতি। এবি পার্টির রাজনীতি হচ্ছে সিলেটে ন্যূনতম এক কোটি মানুষের চাকুরি, পেশা, ব্যবসা তৈরি করবার রাজনীতি। সেই রাজনীতি নিয়েই এবি পার্টি সারা বাংলাদেশে যাচ্ছে। নতুন করে এই বাংলাদেশটাকে ঘুরে দাঁড়ানো যাবে কিভাবে, সম্মানের সাথে, মর্যাদার সাথে এই বাংলাদেশ এবং লাল সবুজের পতাকা যেন সারা বিশ্বে আদর্শের উদাহরণ হয়ে থাকে, সেই রাজনীতির নাম হচ্ছে এবি পার্টির রাজনীতি।
আমার স্বপ্ন আমার দেশ, পার্টির বাংলাদেশ, এবি পার্টির বাংলাদেশ, আমার স্বপ্ন আমার দেশ, এবি পার্টির অঙ্গীকার, রাষ্ট্র হবে জনতার, রাষ্ট্র হবে জনতার, এবি পার্টির অঙ্গীকার, এবি পার্টির অঙ্গীকার, রাষ্ট্র হবে জনতার।
প্রিয় সিলেটবাসী, হযরত শাহজালালের ইতিহাস বাংলাদেশের যে অঞ্চলগুলোতে ঐতিহাসিক ঘটনার জন্ম দিয়েছে, এ অঞ্চলের মানুষের একদিন নামাজ পড়বার অধিকার ছিল না, দাড়ি রাখার অধিকার ছিল না, প্রকাশ্যে মসজিদ বানানোর অধিকার ছিল না, কোরবানিতে গরুর জবাই করে গোশত খাবার অধিকার ছিল না। আপনারা সিলেটবাসীরা লড়াই করে রক্ত দিয়ে সেই শহীদ শাহজালালের উত্তরসূরি হয়ে এখানকার রাজাকে, জমিদার জালেমকে।